আপনার আজকের ধৈর্য আগামীকালের সাফল্যের কারণ হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Sultana vlogs-এ সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন দর্শক? দর্শক, আমি এখানে 4 পিস পাংগাস মাছ নিয়েছি। এটাকে লবণ এবং গরম পানি, ঠান্ডা পানি দুটো মিলিয়ে আমি ধুয়ে নিয়েছি। দর্শক, আজকের পাংগাস মাছটা আমি ভেজে রান্না করব না, আমি কাঁচাই রান্না করব। এভাবে কাঁচা রান্না করলে আপনি খেতে অনেক মজা পাবেন, আর একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে না। অনেকে তো পাংগাস মাছ পছন্দ করে না, কিন্তু আপনি এভাবে যদি আমি যেভাবে রান্না করব সেভাবে রান্না করেন তাহলে বারবার খেতে ইচ্ছে করবে। দর্শক, আমি এখানে মাছের ভিতর দিয়ে দিয়েছি কিছু পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। এরপর আমি দিয়ে দেবো, এখানে নিয়েছি একটা লেবু, এরপর দিয়ে দিব একটু লেবুর রস। এই যে লেবুর রসটা আমি চিপড়িয়ে চিপড়িয়ে দিয়ে দিতেছি মাছের ভিতরে। লেবু রসের সাথে আমি মাছ এবং হলুদ লবণ সুন্দর করে মিশিয়ে নিব। মিশিয়ে ম্যারিনেট করে রেখে দিব আপনি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি রান্না করতে চলে যাব। এদিকে মাছটা রান্না করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। চুলায় একটি পাত্র বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন দেবো পেঁয়াজ, রসুন, আদা। এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজের পেস্ট, রসুনের পেস্ট, আদার পেস্ট, লবণ দিয়ে এখন কষিয়ে নেব একটু। নাড়াচাড়া দিয়ে আমি এই মশলাগুলো দিয়ে দেবো, গুঁড়া মশলা দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, এরপর দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন সব মশলাগুলো দেওয়া শেষ হয়ে গেছে। এখন সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব। মশলা যত কষাবে ততই তরকারির স্বাদ বেড়ে যাবে। আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর দেবো এখানে কিছু কাঁচামরিচের ফালি, দিব টমেটো ফ্রোজেন করা পেস্ট, দিয়ে দিলাম কাঁচামরিচের ফালি। এই যে আমি টমেটো পেস্ট করে ফ্রোজেন করে রেখেছি, সেখান থেকে আমি 2-3টা দিয়ে দেবো। যে দিয়ে দিলাম, দুটো আমি দিয়ে দিলাম টমেটো পেস্ট। এভাবে রান্না করলে দেখবেন অনেক মজা লাগে, খেতেও খুব ভালো লাগবে সব মশলা দিয়ে। আমার মশলাটা অনেকক্ষণ কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে কষিয়ে নেব। তাই আমি মাছগুলো ঢেলে দিয়েছি। এখন আমি মশলার সাথে মাছগুলো কষিয়ে নেব। মাছগুলো এভাবে কষিয়ে নেব। তাহলে এভাবে মাছ কষিয়ে নিলে অনেক খেতে মজা লাগবে। এটা ভাজা ছাড়াই ভালো লাগে। একটা ঢাকনা দিয়ে আমি এভাবে মাছগুলো কষিয়ে নেব। এখন জালটা একটু বেশি করে দিয়ে দিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে আমি কষিয়ে নেব। এখন আমি মাছগুলোর ভিতরে সামান্য পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। আবারও একটু ঢাকনা দিয়ে রেখে দেব। এই যে ঢাকনা দিয়ে আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি একটু পানি দিয়ে দিব।
তো গরম পানি দিয়ে দিলাম। যে আমি গরম পানি দেওয়ার সাথে সাথে কিন্তু আমার মাছটা বলক চলে আসছে, কারণ যেহেতু আমি সবসময় তরকারির ভিতরে গরম পানি দিই, আর গরম পানি দিলে তরকারিতে মজা লাগে বেশি। এরপরে এখন আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার একটু লবণ কম হয়েছিল, তারপর আমি আবার একটু লবণ দিয়ে দিয়েছি। যেহেতু টমেটো পেস্ট দিয়েছি, লবণের পরিমাণটা একটু বেশিই লাগবে। এভাবে মাছটা রান্না করলে মাছটাকে একটু বেশি টাইম নিয়ে রান্না করবেন, যাতে মাছটার ভিতরে একদম সিদ্ধ হয়ে যায়। এরপর আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। আর আজকের মাছটাতে আমি একটু ঝোল রাখবো বেশি, এই মাছের ঝোলটা অনেক মজা লাগে। ধনে পাতার ঘ্রাণ শীতকালে অনেক মজা লাগে। এরপরে ধনে পাতা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। শেষে নামানোর আগে আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়ো দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নেব, যাতে সম্পূর্ণ ঘ্রাণটা সব তরকারির ভিতরে চলে যায়। অবশেষে আমার মাছ রান্নাটা করা হয়ে গেল। এভাবে মাছ রান্না করে খাইলে আপনারা যে যে পাংগাস মাছ খেতে পছন্দ করেন না, শেষেও কিন্তু খাবেন। আর সাথে করে নিয়েছি লাল শাক। লাল শাক তো খেতে অনেক মজা লাগে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। যারা এতক্ষণ যাবত আমার ভিডিওটা দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।